আলোচনা হয়েছে যে আমাদের যে তিন দফা দাবি, সেটা দাবি নিয়ে আলোচনা হয়েছে। তো আমরা সেটা আমাদের শিক্ষক সমিতি যেহেতু ফেডারেশন আছে, ফেডারেশন নিয়ে কথা বলে তারপর আপনাদের সাথে আমরা কথা বলবো।
ঠিক আছে, আপনারা রাজনৈতিক দলের কার্যালয়ে আসলেন কেন?
না, রাজনৈতিক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উনি একজন জাতীয় নেতা, উনি একজন সংসদ সদস্য, প্রধানমন্ত্রীর নির্দেশে উনি এসেছে, উনি বলছেন আমরা নিজেরা ফেডারেশনের সভা করে আমরা সিদ্ধান্ত নেব। কেউ আমরা আমরা পরে বলবো। আমরা এখন এই মুহূর্তে আমরা নো কমেন্ট, এই মুহূর্তে এই মুহূর্তে আমরা ভালো আলোচনা হয়েছে, আমরা আলোচনা করেছি, আমরা আলোচনা করে তারপর সিদ্ধান্ত নেব। না, এটা তো আমাদের সবগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ফেডারেশনের সাথে কথা বলে, সবগুলো শিক্ষক সমিতির সাথে কথা বলে তারপর আমরা সিদ্ধান্ত জানাবো।
খোলামেলা আলাপ।
আমাদের খোলামেলা আলোচনা হয়েছে, যেহেতু আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উনি রাষ্ট্রের সেকেন্ড ম্যান, ওনার সাথে আমাদের আলোচনা হয়েছে। উনি নির্দেশ অনুযায়ী উনি এখানে এসেছেন।